হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পটল বানাবো। সামনে আসছে প্রভুপাদের আবির্ভাব তিথি, নন্দ উৎসবের দিন প্রভুপাদের আবির্ভাব তিথি। তার জন্য প্রভুপাদের প্রচণ্ড প্রিয় এই পটল। এই পটল দিয়ে আমি আজকে একটা সুন্দর, খুব সুন্দর একটা নতুন একটা পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পটলগুলি আমি দেখুন এরকমভাবে একদম চিকন চিকন করে বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু পটলের সাথে, মানে একদম মাখা মাখা করে একটা সবজি বানাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই পটলের সবজিটা বানাবো। প্রথমে আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াতে আমি দিয়ে দিয়েছি সরষের তেল, কারণ এটা সরিষার তেল দিয়ে এই পটলের সবজিটা খুব ভালো হয়। এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ভালোভাবে লঙ্কা, জিরে, তেজপাতাটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পছন্দ মতো করতে পারেন, কম বেশি। এই রান্নাটা বেশি মশলাও দেবো না, শুধু ফোড়নের উপরে রান্না করবো। আর এখানে দিয়ে দিচ্ছি একটু হিং গুঁড়ো, একটু টেস্টের জন্য। এই দেখুন জিরেটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা, জিরে আর হিংটা যেহেতু দিয়েছি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি প্রথমে আমি আলুটা। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু লবণ। প্রথমে আমি একটু আলুটাকে একটু একটু হালকা একটু ভেজে নিচ্ছি। এই যে আলুটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পটল। এই যে পটলটা বানিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা আমি একটু চিকন চিকন করে বানিয়েছি আর আলুটা একটু মোটা দিয়েছি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম, যাতে করে পটল আর আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে দিচ্ছি, ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন এই যে পটলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে পটল থেকে একটু একটু জল বেরিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি একটা আমি টমেটো বানিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু জলটা একটু শুকিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে টমেটোটাও মজে গেছে। এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই সবজিটা খুবই ভালো লাগে, সেরকম কোনো মশলা নয়, সেরকম তেল নেই, তারপরেও খুব ভালো লাগে এরকম একটা ফোড়নের উপরে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
দেখুন, নামানোর আগে আমি এক চিমটির মতো একটু সাম্বার দিয়ে দিচ্ছি, একটু সেন্টের জন্য। এখন এটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
বলুন।
এই যে দেখুন, আমি অল্প একটু সামান্য একটু জল দিয়েছি, যাতে একটু সুন্দর মাখা মাখা হয় জিনিসটা, এর জন্য। এই যে দেখুন, ফুটিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে পটলের সবজিটা। এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল পটলের সবজি, প্রভুপাদের প্রিয় পটল। এই পটল দিয়ে আমরা কত রকম সবজি না করতে পারি, আর এটা বেশি মশলাও লাগে না, খুব সুন্দর। একবার আপনারা ট্রাই করে দেখবেন, অপূর্ব লাগে। ভগবানকে ভোগ লাগিয়ে যখন প্রসাদ পাবেন, আর তখন খুবই ভালো লাগে। তাহলে হয়ে গেল প্রভুপাদের প্রিয় পটলের রেসিপি। তাহলে এই আজকের ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখন আমার গৌরনিতাইকে একটু দর্শন করে নিন, গৌরনিতাই কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।